মঞ্চে উপবিষ্ট আছেন ইটনা উপজেলার সম্মানিত বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা এস এম কামাল হোসেন সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সাধারণ জেলা সাধারণ সম্পাদক সহ অত্র এলাকার বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ। এত ছাত্রদলের একটি মিছিল এসেছে, আমরা সবাই ছাত্রদলের মিছিলকে একটু স্বাগত জানিয়ে একটি তালি দেওয়া তালি দিয়ে এদেরকে স্বাগত জানাতে চাই। ইটনা থেকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাই এখানে উপস্থিত হয়েছেন। যে তাপদাহ শুরু হয়েছে, আসলে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার মতো অবস্থান নাই। শুধু আপনারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকের যে স্বাধীন, এই স্বাধীন স্বাধীনতা নিয়ে যে আপনারা যে স্পৃহা নিয়ে এসেছেন গণমানুষের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে দেখার জন্য, শুধু আমরা সবাই ফজলু ভাইয়ের বক্তব্য শুনব। আগামী দিনে এই যে জনতার বিজয় কিভাবে ধরে রাখতে পারি, কিভাবে কর্মকাণ্ড চালাতে পারি, এই বিগত স্বৈরাচারী সরকার যে পালিয়ে গেছে, এই দেশকে যে খুন ঠাসা, আইন শৃঙ্খলা সহ সকল বিষয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে, যার ফলে সমস্ত প্রধানমন্ত্রী সহ মন্ত্রী সহ এমপি সহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আজকে দেশ ছাড়া হয়েছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, যারা দেশ ছেড়ে আজকে অন্য দেশে পলায়ন করেছে, আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের দিক নির্দেশনা, গণমানুষের কাছে আমাদের সমস্ত কর্মকাণ্ড যেন হয় গণমানুষের স্বার্থে, গণমানুষের বিপক্ষে কোনো আমাদের কর্মকাণ্ড যেন আমরা না করতে পারি, সেই ব্যাপারে আপনার নেতৃবৃন্দ সহ সকলে আমরা সজাগ থাকতে হবে। সেইখানে আমি স্বপন ঠাকুর কণ্ঠে বলতে চাই, আমি বারবার বলেছি, আমি বারবার আসলেই সাধারণ সম্পাদক, তিলে তিলে এই বিএনপিকে গড়তে গিয়ে আজকের এই পর্যায়ে এসেছি। আমাদের গণ গণমানুষের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সাথে এমন কোন ইউনিয়ন নেই, এমন কোন ওয়ার্ড নেই, এমন কোন গ্রাম নেই যে গ্রামে ফজলুর ভাইয়ের সাথে আমার বিচরণ নেই। তাই আমি বলতে চাই, আমারও যদি কোনো অন্যায় অবিচার আপনারা থাকে, কোনো অন্যায় কাজ করে থাকি, কোনো অপরাধ করে থাকি, আপনারা সবাই কানে কানে ফজলু ভাইকে বলবেন, আমাকেও যেন এই দলে না রাখা হয়, যদি আমি অসৎ কাজে লিপ্ত হই আমাকেও যেন দল থেকে বের করিয়ে দেওয়া হয়। আপনারা আর একটি কথাই বলতে চাই, আপনারা এখানে বক্তব্য দিয়ে গেছে আমার আগে, আপনারা ছিলেন, সে হলো ফজলুর রহমান সাহেবের ডাইন হস্ত, জয়সিদ্ধি ইউনিয়নের চার চারবারের চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এবং ওনার আরেক ছেলে আছে ওনার বাম হস্তে, এর ইটনা উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ সম্মান, তারও এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল, আমাদের সাথে আছে, কারণ গরমের কারণে সে বক্তব্য দিতে পারে নাই। ওরা দুইজনেই কালকে গতকালকে ইটনা সদরের মিটিং এ কমিটমেন্ট দিয়েছে যে ইনশাল্লাহ আওয়ামী লীগের যে অপকর্ম করেছে তার এই প্রতিরোধ করে আমরা সুশৃঙ্খল ফজলুর রহমানকে নিয়ে আমরা সুশৃঙ্খলকে ইটনাকে চালাতে চাই। ওনারাও কমিটমেন্ট দিয়েছে, আমরাও আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই। আমরা সুশৃঙ্খল ভাবে দেশের মানুষকে নিয়ে রাজনীতি পরিচালিত করতে চাই। কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো জুলুম এই বিএনপি থেকে করা যাবে না। কারণ কারণ আমাদের নেতা একটি কথা সুস্পষ্ট করে বলে দিয়েছে, যে বা যারা যা করেছেন এইগুলা ভুলে আমার পাশে থাকতে হলে একবারে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে ওনার কথা মতো আমাদের কাজ করতে হবে। তাই আমি রায়টুটির বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ কাছে বলতে চাই, হয়তো আপনাদের মাঝেও আপনাদের অনেক কথাবার্তা নিয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, এইগুলা ছেড়ে দিয়ে এই অতীতকে ভুলে গিয়ে আগামী দিনের একটি দেশকে সুন্দর সুষ্ঠু ভাবে যেন আমরা এই রায়টুটিকে চালাতে পারি তথা ইটনা উপজেলাকে চালাতে পারি, এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, সকলের প্রিয় নেতা ফজলুর রহমান জিন্দাবাদ।